আসুন আপনাকে কিছু ভদ্রতা শেখাই। বিষয়টা তেমন কঠিন কিছু নয়, নেহায়াত একটু ধৈর্য এবং সদিচ্ছা। এর জন্য প্রয়োজন হবে ফুরফুরে মেজাজ, শীতল থাকার কিছু সাবলীল চর্চা, খানিকটা বিনয় এবং সৌজন্যতা। ভদ্রতা অবশ্য আপাদমস্তক একটি আপেক্ষিক ব্যাপার, নিতান্তই দৃশ্যমান কিছু পরিশীলিত অভিনয়। ভদ্রতা হচ্ছে মূল্যবোধ, সহানুভূতিশীল আচরণ, সৌহার্দ্যশীল নম্রতা সবিনয়। অ্যারিস্টটলের মতে রাগের ক্ষেত্রে যিনি মধ্যপন্থা অবলম্বন করেন তিনিই হচ্ছেন ভদ্র। উগ্রপন্থী কিংবা চরমপন্থী যিনি, তিনি অভদ্র শুধুমাত্র। তাই বলে ভাববেন না আর কোনো উপাত্ত নেই। উপাত্ত আছে, আছে অনেক নিমিত্ত। কথা আছে বহাল তবিয়তে অনেক কথা, তবে সব কথা বলতে নেই, কারণ আমার অবস্থান তো আপনার পাশেই, আর ঘাড়ে তো মাথা একটাই। সেসব কথা থাক, আসুন আপনাকে কিছু ভদ্রতা শেখাই। বিষয়টা তেমন কঠিন কিছু নয়। আপনি ক্ষুব্ধ হয়ে যুদ্ধ করেন, কবির মাথায় ডান্ডা, যেথায় সেথায় গল্প পারেন, ঘরেই পারেন আন্ডা। না না, এমন লক্ষণ মোটেও ভালো নয়। হয়তো বেলতলাতেই ন্যাড়ার হবে চরম বিপর্যয়। রাগেরও প্রয়োজন আছে, সে আমি না করছি না, তবে রাগ হবে সংযত, পরিশীলিত। রাগে রাগে ভরে যাবে ধরিত্রী, মেঘমল্লার ভৈরবী রাগ ছড়াবে সুরের মূর্ছনা। রাগে রাগে মুছে যাবে সব বেসুরতালের ব্যঞ্জনা, ভরে যাবে স্বর্গীয় গুলবাগ, আপনাতে সাড়া দেবে জোছনার অনুরাগ। অর্থাৎ পুত পবিত্র, যুক্তিসঙ্গত ন্যায্য রাগের নামই ভদ্রতা। প্রচণ্ড গরম হওয়ার নাম অভদ্রতা, যা অতিশয় অস্বাস্থ্যকর। সংযত উষ্ণতার নাম ভদ্রতা, খুবই স্বাস্থ্যকর। কিছু কি শিখলেন? যখন নরম সরম কথা বলি, সৌজন্যতা উপচে পড়ে কথায়, অভদ্র মনটা আমার খাঁচায় কেবল দাপায়, ভণ্ড বলে চিমটি কাটে শরীর শুধু কাঁপায়, বুকটা ভীষণ কুণ্ঠিত হয় ব্যথায়। দাঁড়ান, কেমন যেন কবি কবি ভাব এসে গেছে, একটু এদিক ওদিক পরখ করে নেই। বিগড়ে যাওয়া মাথা দিয়ে শেখানো যাবে না কিছুই, মুক্ত নিয়ে ছোটা হবে উলুবনের পিছুই।
একটু দম নিয়ে নেই। বেশ, এবার আপনার কানটা আমার মুখের কাছে আগান। আপনাকে কানে কানে একটি কথা বলি, শুনুন। আমি কিন্তু কোনো ভদ্রলোক নই, তবে ভাববেন না, ভদ্রতা আমি আপনাকে শেখাবই।